আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আরপি কার সেন্টার থেকে আপনাদের জন্য একটি এক্সিও ফিল্ডার গাড়ি নিয়ে আসলাম। দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশে হচ্ছে রেজিস্ট্রেশন এবং সিএনজি করা আছে, সিসি পনেরোশো, ফুললি ফ্রেশ একটি গাড়ি। কালারটা দেখেন ব্লু কালারের এবং সামনের লুকটা দেখেন ঢাকা মেট্রো গ সাতাইশ সিরিয়ালের, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু ফ্রেশ আছে, অথেন্টিক আছে। এবং দেখেন সাইডগুলো কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, চাওড়া চাকা অ্যালোরিং সহ একদম কিন্তু নতুনের মতো আছে। ছয়টা গ্লাসই কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এবং যারা ভাড়ায় চালাবেন বা রেন্টেকের ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আদর্শ একটি গাড়ি। দেখেন ভিতরে কন্ডিশনটা, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং ভিতরে কিন্তু আপনার দেখেন খুব সুন্দর একটি গাড়ি। জি পুশ স্টার্ট। যারা এরকম একটি গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশনে এক্সিও ফিল্ডার, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন, খুব ভালো একটি গাড়ি। এবং এই দেখেন এই সাইডটা হুম চমৎকার লেভেলের চমৎকার একটি গাড়ি। এরকম একটা গাড়ি পেতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। ভালো গাড়ি, সিট কভার করা আছে, সব মিলাই কিন্তু অসাধারণ একটি গাড়ি। এবং দেখেন যে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আছে, ছয়টা গ্লাস কিন্তু সম্পূর্ণ অরিজিনাল। আপনাদের কিন্তু ব্যাক পার্টটা ওপেন করে দেখাই, দেখেন আপনার সিক্স সিটার সিএনজি করা আছে এবং সম্পূর্ণ ফ্রেশ। আন্ডার চেসিসটা দেখেন একদম কিন্তু ভালো আছে, স্পেস চাকাটাও একদম ভালো আছে, গাড়ির সাথেই আছে, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল কোনো হিস্টোরি কোনো কিছু কিন্তু নাই, ফুললি ফ্রেশ। এই সাইডগুলো দেখেন প্রত্যেকটা গ্লাসে তো টয়োটা মার্ক করা আছে, প্রত্যেকটা গ্লাসে সব গ্লাসই কিন্তু অরিজিনাল। আর এখান থেকে দেখেন কোথাও কিন্তু কোনো খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনেই আছে। এবং এই সাইডটা দেখেন, এরকম একটা গাড়ি পাওয়া কিন্তু আসলে ভাগ্যের ব্যাপার। যারা ফ্রেশ কন্ডিশনের এক্সিও ফিল্ডার গাড়ি খুঁজছেন তারা দেরি না করে চলে আসুন আরপি কার সেন্টার, কারণ গাড়িটা পাবেন সম্পূর্ণ কিন্তু পানির দামে, খুবই কম দামে এই গাড়িটা দিয়ে দিতে হবে। সাতের মডেল, দশে হচ্ছে রেজিস্ট্রেশন। আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো, ইঞ্জিনের কন্ডিশনটা কিরকম আছে। এই দেখেন ভিভিটি ইঞ্জিন, মার্সেলটা দেখেন একদম কিন্তু ভালো আছে এবং কোথাও কিন্তু কোনো খোলা কাটা নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টোটালি ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা নেই। এবং দেখেন আপনার এই যে জরিগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে। আপনি আপনার কোনো এক্সপার্ট টেকনিশিয়ান থাকলে তাদের মাধ্যমে বা না বানাতে কিন্তু আপনি ফুল গাড়ি অ্যানালাইজ করে তাও নিতে পারবেন। সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস তেরো লক্ষ পঁচানব্বই হাজার। আপনার শোরুমে আসার কথা বলার কিন্তু অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।